এর মধ্যে একটা মাল আছে আমাদের নতুন আসছে, সাদার মধ্যে গোল্ডেন ফাইবার মিলানো ছাড়া যেমন মার্বেল শেডগুলো বেশিরভাগই মিলে না, লাল লাল শেডগুলো কালো শেডগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
গোল্ডেনের মধ্যে, হুম, সাদার মধ্যে গোল্ডেন। হুম হুম আচ্ছা, কালারফুল,
কালারফুল চেলে নিতে পারেন, কালারফুলের মধ্যে ব্রাইট সিরামিকের মধ্যে এটা কিন্তু আপনার পাশাপাশি মিলবে, ফাইবারটা হোয়াইটের মধ্যে ব্লু ফাইবার পাশাপাশি মিলবে, খুব ভালো চলেছে মার্বেল শেডের মধ্যে।
হুম, পাশাপাশি মিলবে। এটা তো একদম চাইনিজ কপি বলতে পারি ভাই, নিজের ফেসটা শুধু। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এটা আমাদের ভালো আছে ভাই।
আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর বত্রিশ বত্রিশ টাইলস গুলো দেখতে পাচ্ছিলাম।
জি জি জি
অনেকে বলতেছিল ভাই বত্রিশ বত্রিশ কি নাই সনেট কর্পোরেশনের?
হ্যাঁ, সময়ের সময়ের অভাবে অনেক কিন্তু দেওয়া হয় না। আসলে আমরা তো আগে থেকে বত্রিশ বত্রিশ বিক্রি করি, আপনি থেকে আমাদেরকে চব্বিশ আটচল্লিশ কিন্তু আমাদের আছে ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, সনেট কর্পোরেশন মানে কোন সাইজটা পাওয়া যায় না ভাই?
আমরা ভাই সব সাইজই না আলহামদুলিল্লাহ বিক্রি করি আর কি, ছোটো থেকে বড় সব সাইজই বিক্রি করি।
আচ্ছা, বিশেষ করে যেগুলো চাহিদা বেশি ওইগুলোর মানে ভিডিওগুলো দেওয়া হয়।
হ্যাঁ, ব্র্যান্ডের মালটা আমরা একটু বেশি বিক্রি করি, নন ব্র্যান্ড আমরা একটু কম বিক্রি করি আর কি।
আচ্ছা, ওকে, ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আসবে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলির মাঝ বরাবর আমাদের শোরুমটা।
আচ্ছা
আর যে কোনো প্রয়োজনে আমাদের ইনশাল্লাহ আপনার গুগলেও পাচ্ছেন লোকেশনটা, আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, ডিসক্রিপশনে কিন্তু গুগল ম্যাপটা দেওয়া থাকবে।
জি
ওকে ভাই, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো আজকে? ফার্স্টেই আকর্ষণ।
ভাই, বত্রিশ পঁচিশগুলো কি সবই হাই কোয়ালিটি, মোটামুটি আপনার সব রকম কালারের মধ্যে আছে।
আচ্ছা,
যদি গ্রের মধ্যে চান, কালারফুলের মধ্যে, মার্বেল শেডের মধ্যে এগুলো নিতে পারেন।
হুম হুম, ওকে, আচ্ছা
তারপরে সাদার মধ্যে চলে এই টাইপের আছে, সাদার মধ্যে গোল্ডেন।
আচ্ছা, কিরকম প্রাইস এগুলোর ভাই?
আমাদের এগুলো বেশিরভাগ একশো বিশ টাকা থেকে শুরু হয় স্কোয়ার ফিট, আর ব্র্যান্ডেরগুলো একশো পঁচিশ টাকা থেকে শুরু হয়, একশো পঁচিশ তিরিশ, আমাদের একশো ষাট পঁয়ষট্টি পর্যন্ত আমাদের ফ্লোর আছে।
স্কোয়ার ফিট? আচ্ছা, একশো পঁচিশ থেকে শুরু, ষাট পঁয়ষট্টি পর্যন্ত।
জি, ন্যানো পলিশও আছে, হাই গ্লোজিও আছে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ইয়া, আর প্রতিটা কিন্তু এই গ্রেড থাকবে।
আমরা শুধু এই গ্রেডে বিক্রি করি।
আচ্ছা, ফার্স্টেই হুম,
যদি অফারের মধ্যে মার্বেল চান এই টাইপের দিতে পারেন, বড় ফাইবারের মধ্যে।
আচ্ছা, বড় ফাইবারের মধ্যে এটা এবার দেখতে পারেন, গোল্ডেনের মধ্যে, হুম, সাদার মধ্যে গোল্ডেন ফাইবার, অনেক সুন্দর।
তারপর গোল্ডেনের মধ্যে একটা মাল আছে আমাদের নতুন আসছে, সাদার মধ্যে গোল্ডেন ফাইবার। হ্যাঁ, তারপর গ্রের মধ্যে আমাদের কয়েকটা কালেকশন আছে, এই একটা আছে গ্রের মধ্যে।
আচ্ছা, হুম,
তারপর যদি একটু লাইটের মধ্যে চান, অফারের মধ্যে হালকা ফাইবার।
একটু ব্র্যান্ডের করে দিবেন যে কোন কোন ব্র্যান্ডের পাওয়া যাবে।
আমাদের এখানে সবই ব্র্যান্ডের মধ্যে বলতে বত্রিশ বত্রিশ কোনো নর্মাল কোম্পানি করে না।
আচ্ছা, একদম হাই ব্র্যান্ড।
দেখা যায় বিসিএল আছে, আর কে আছে, আকিজ আছে, তারপরে তুষার সিরামিক আছে, গ্রেটওয়াল আছে, ডিবিএল আছে, এগুলো বেশিরভাগ।
হুম, আচ্ছা, মানে বাংলাদেশের মধ্যে টপ দশটা ব্র্যান্ডের মধ্যে থাকবে।
হ্যাঁ, টপগুলোর সব কোম্পানি যারা তারাই শুধু বড় সাইজগুলো করতে পারে।
আচ্ছা, ছোটগুলো করেন আসলে। আচ্ছা, এইগুলা
যেমন এটা আমাদের চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে।
চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ পেয়ে যাবেন। আচ্ছা, তারপর ওয়াও, হুম, আচ্ছা, এটা কি মিলবে ভাই?
ওই যে থ্রি ডির মধ্যে তো চান, এটা আসলে থ্রি ডির মধ্যে, যে বড় মার্বেল শেডের মধ্যে আছে একদম। না, এটা মিলবে না, তবে বাকি একদম খারাপ না কিন্তু ভাই।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
টাইলস কিন্তু প্রত্যেকটা টাইলস কিন্তু সব টাইলস মিলে না, মিলানো ছাড়া যেমন মার্বেল শেডগুলো বেশিরভাগই মিলে না।
আচ্ছা, হুম হুম, ওকে, অনেক সুন্দর একটা। আচ্ছা,
তারপরে যদি আপনি তুমি চান মানে যে পশম ফাইবারের মধ্যে, পশম টাইগার ফাইবার বলে আর কি আমরা, যেরকম দিতে পারেন, খুব সুন্দর এটা বাস্তবে।
ফাইবারটা অন্যরকম, হুম, অনেক সুন্দর। আচ্ছা, এটা কিন্তু একদম মিলবে।
বাস্তবে কিন্তু ভাই ছোট ছোট দানাগুলো কিন্তু ভাই খেয়াল করা যায়।
আচ্ছা, অনেক সুন্দর। হুম, ফাইবারগুলো। তারপর
জিবিএল এর মধ্যে একটা আছে আমাদের কালারফুল যারা চায়, হ্যাঁ একটু ডিপের মধ্যে যারা চায়, হালকা রেড শেডের মধ্যে আছে।
ডিবিএল এর মধ্যে, আচ্ছা, অনেক সুন্দর, সাদা, কমন কালার।
আর সাদা তো ভাই অ্যাভেলেবেল চলে আমাদের। সাদার মধ্যে আমাদের একটু মার্বেল শেড, লাল লাল শেডগুলো, কালো শেডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
মানে ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, শুধু আপনার এই ফাইবারগুলো চেঞ্জ হবে।
ওকে, বত্রিশ বত্রিশ, হুম, আকিজের মধ্যে, হুম, আচ্ছা
তারপর সাথে আকিজের মধ্যে একটা আছে আমাদের গ্রে কালারের মধ্যে, গ্রে কালারের মধ্যে আছে, বা লাইট দিয়ে ধরতে পারেন।
আচ্ছা, এটা কিন্তু আকিজের একটা ব্র্যান্ড।
সাদার মধ্যে, হ্যাঁ সাদার মধ্যে আমাদের একটা আছে, এটা কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ আছে।
ওকে, আচ্ছা, একটু ফাইবারটা কিন্তু অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এটা পাশাপাশি হয়তো মিলবে, হালকা মিলবে।
হুম,
আর এটা কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ আছে, প্লাস এটার সাথে আমাদের ম্যাচিং ওয়ালও আছে, সেম সেম পাথরগুলো ওয়াল পাচ্ছেন।
ম্যাচিং ওয়ালও পাওয়া যাবে। আচ্ছা, এদিকে একটা ভাই
একটু কালারফুল চেলে নিতে পারেন, কালারফুলের মধ্যে।
কালারফুল, হুম,
তারপরে সাদার মধ্যে চলে এরকম সাদার মধ্যে আছে।
সাদার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর।
আবার যদি বলেন না সাদা না ডিপও না মিডিয়াম টাইপের দিব, ওই ক্ষেত্রে আপনি এরকম কিছু নিতে পারেন,
আচ্ছা, মার্বেল টাইপের।
মার্বেল টাইপের।
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর। তারপর
মানে বত্রিশ পঁচিশ গুলো কি ভাই, মানে নেওয়ার মেন কারণ হচ্ছে আপনার বড় সাইজ তো, এটার মধ্যে ফাইবারটা ফাইবারটা জোড়া কম, ফাইবারটা বড় আসে, ফাইবারটা বড় থাকে দেখতে সুন্দর লাগে বেশি।
হুম, আচ্ছা, জোড়াটা কম। আচ্ছা, দেখতে সুন্দর লাগে। আচ্ছা, এদিকে একটা ভাই।
এটা একটু ডিপের মধ্যে অফিসের জন্য নিতে পারেন, স্কার্টিং নিতে পারেন, কি একটা রুমের জন্য শখ করে নিতে পারেন।
হুম, আচ্ছা, অনেক সুন্দর।
এটা ভাই মেন ফ্লোর আমাদের খুব ভালো চলে।
মেন ফ্লোরের।
হ্যাঁ, এটা লাইট গ্রে, হালকা স্কাই ব্লুর মতো শেডটা দেয়।
আচ্ছা, লাইট গ্রে এর মধ্যে অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, একটু খেয়াল করবেন, খেয়াল করবেন দেখতে পারবেন অনেক সুন্দর। আচ্ছা, তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, হালকা পিঙ্ক শেডের মধ্যে আছে।
হালকা পিঙ্ক শেডের মধ্যে অনেক সুন্দর একটা।
হ্যাঁ, পিঙ্ক শেডের মধ্যে আছে,
আচ্ছা, হুম, আবার একটা ইউলো টাইপও আছে ভাই।
হালকা ইয়েলো আছে, আবার একটু হোয়াইটের মধ্যে আছে, মানে মিডিয়াম টাইপের করছে, মানে বেশি ডিপ না, হালকা হালকা ডিপ।
ওকে, একটু অন্যরকম, একদম আনকমন মার্বেল চাইলে এটা নিতে পারেন।
এগুলো ভাই বেশিরভাগই চায়না কপি।
আচ্ছা, এদিকে ভাই আকিজ।
এটা একটু যারা হোয়াইটের মধ্যে চান, লম্বা ফাইবারটা মিলবে, এটা হচ্ছে ইটালিয়ান মার্বেলের মতো, এটা হালকা ফাইবার করছে আর কি, বড় ফাইবার, লাইট অফ হোয়াইট করতে পারে।
হুম, লম্বা ফাইবারটা মিলবে। আচ্ছা, ওই মানে উডের যে ফাইবারটা থাকে ওই ফাইবারের মতো কিন্তু।
উডেন না, মানে মার্বেল শেডই হালকা উডের মতো দেখা যায় হালকা, এটা গ্রে, ডিপ গ্রে আর কি, ডিপ গ্রের মধ্যে।
আচ্ছা, দেখা যায় হালকা। আচ্ছা, এদিকে একটা ডিপ গ্রে, ডিপ গ্রে মধ্যে অনেক সুন্দর একটা। আচ্ছা, তারপর
এটা হচ্ছে আপনার লেমন টাইপ, হালকা লেমন টাইপের মধ্যে আছে।
ফ্রেশ।
এটা আমাদের খুব ভালো চলতেছে।
আচ্ছা, ফ্রেশের মধ্যে দারুণ একটা। আচ্ছা, তারপর ভাই
যারা হোয়াইটের মধ্যে চান, এবং বাসা বাড়িতে অনেক আছে কিন্তু হোয়াইটের বিকল্প কিছু চিন্তা করে না, এরকম আমাদের চব্বিশ চব্বিশশো পাচ্ছেন, বত্রিশ পাচ্ছেন হোয়াইটের মধ্যে ইটালিয়ান মার্বেল শেড, হালকা শুধু গ্রে ফাইবার থাকে।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা কিন্তু আকিজের মধ্যে একটা দারুণ একটা সিরিজ, কাথে না নাম না।
হ্যাঁ, এটা ব্রাইট সিরামিকের মধ্যে, এটা কিন্তু আপনার পাশাপাশি মিলবে, ফাইবারটা হোয়াইটের মধ্যে ব্লু ফাইবার পাশাপাশি মিলবে।
ওকে, আচ্ছা, এদিকে হুম, পাশাপাশি মিলবে, পাশাপাশি মিলবে, দেখেন কত সুন্দর আসলে। হুম, তারপর আকিজের মধ্যে হুম
এটা আকিজের মধ্যে, এটা লাইট গ্রের মধ্যে, এটা কি কোন কোন ফাইবারটা মিলতেছে।
কোনাকুনি ফাইবারটা মিলে, দেখেন ফাইবারটা কিন্তু অনেক সুন্দর ভাই, একদম সিম্পলের মধ্যে।
হ্যাঁ, অনেকে আছে সিম্পল পছন্দ করে,
আচ্ছা, এদিকে একটা।
তুষার সিরামিকের মধ্যে একটা আছে একটু লাইট গ্রের মধ্যে আর কি।
আচ্ছা, তুষার সিরিজ নাকি?
তুষার সিরামিক, হ্যাঁ তুষার সিরামিকের মধ্যে।
আচ্ছা, এগুলো ভাই অনেকে বলে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকে, এগুলো একটু যদি বলতেন।
ভাই নর্মালি কি পঁচিশ বছর আমাদের কোম্পানি বলে, হ্যাঁ, কিন্তু বাস্তব সত্যি কথা বলতে কি আপনার ইউজের উপর সবকিছু।
হুম, ডিপেন্ড করে সবকিছু।
আমি এরপরে পঁচিশ না, আমি পনেরো বছর বলে দিলাম, আপনি রাফিজ করলেন এক বছর গেল না, এটা আমাদের দোষ না।
হুম, আচ্ছা
আমরা আনুমানিক বলবো, আর অক্ষয় বলতে হবে কিছু নাই, নষ্ট হবে আগের পর।
আচ্ছা আচ্ছা, ইউজের উপরে নির্ভর করে সকল কিছু আর কি। আচ্ছা, হুম,
বিএসের মধ্যে একটা সাদার মধ্যে ফাইবার, আমাদের এরকম সাদার মধ্যে ফাইবার প্রত্যেকটা কোম্পানির মধ্যে মধ্যে আমাদের অসংখ্য ফাইবার আছে।
আচ্ছা, সাধারণত অসংখ্য ফাইবার আছে ভাই। ওকে, তারপর
এটা মার্বেল শেডের মধ্যে, ইটালিয়ান মার্বেলের মধ্যে।
আচ্ছা, ইটালিয়ান মার্বেলের মধ্যে অনেক সুন্দর একটা ফাইবার ইউজ করা হয়েছে এটার মধ্যে, দেখেন কত সুন্দর। আচ্ছা, তারপর ভাই ওইটা।
এগুলো আমাদের চব্বিশ চব্বিশ ডিজাইন, চব্বিশ চব্বিশ ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক পুরা নীল।
হ্যাঁ, নীলের মধ্যে আমাদের এটা খুব ভালো চলতেছে।
মির।
হ্যাঁ, এগুলো কিন্তু এরকম সেম আগে চায়না ছিল, এখন দেশের মধ্যে করছে।
আচ্ছা, বত্রিশ বত্রিশ।
তারপরে এটার মধ্যে চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, কালার।
আচ্ছা, কিছু কিছু কিন্তু চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ ষোলো ষোলো পাওয়া যায় মনে হয়।
হ্যাঁ, কিছু কিছু আইটেম এরকম দেখা যায় পপুলার গুলো কম দামে দুইটা তিনটা সাইজ করে।
হুম আচ্ছা, অনেক সুন্দর একটা ভাই,
এটা আমাদের খুব ভালো চলেছে মার্বেল শেডের মধ্যে।
এটা তো একদম চাইনিজ কপি বলতে পারি ভাই, নিজের ফেসটা শুধু দেখা যাচ্ছে আর কি।
আবার সাদার মধ্যে ইউনিক চান, এটা কিন্তু চাইনিজ কপি আমাদের।
হুম আচ্ছা, একদম গ্লেজটা কি দেখেন ভাই।
এটা করছে একটু ব্লু শেড যদি আপনার চান, শেলটেকের মধ্যে এটা আছে আমাদের ব্লু শেডের মধ্যে।
হুম, ব্লু শেড। আচ্ছা, শেলটেক। আচ্ছা, ওয়াও, এটা পুরোপুরি পিঙ্ক বলতে পারি না ভাই, একটা এই যে ইটের ইটের একটা যে কালারটা থাকে পুরা।
আবার পিঙ্ক শেড চান, এরকম পিঙ্ক শেডের মধ্যে আছে। হ্যাঁ, হোয়াইটটা হোয়াইট, হ্যাঁ হোয়াইটটা থাকার কারণে কি অন্ধকারটা কম লাগে।
হুম, অন্ধকারটা একটু কম লাগবে আর।
আবার থ্রি ডি চাইলে আমাদের একটা থ্রি ডির মধ্যে আছে।
আচ্ছা, থ্রিটা দেখেন কত সুন্দর, থ্রি ডিটা অনেক সুন্দর।
আবার যদি আপনি একদম ক্লাসিক চান যে না একদম সিম্পল থাকবে, এটা দেখতে পারেন।
হুম আচ্ছা,
হোয়াইটের মধ্যে একদম সুন্দর ফাইবার দেওয়া, ছোট ছোট মার্বেল শেডের মতো করা করা আছে।
হুম, একদম সিম্পলের মধ্যে একদম দারুণ একটা।
হ্যাঁ হ্যাঁ, একটু কালো ফাইবারটা বেশি, সাদার মধ্যে আছে,
আচ্ছা, হুম, ওকে, অনেক সুন্দর কিন্তু এটা কিন্তু চব্বিশ চব্বিশে পেয়ে যাবে। আচ্ছা, তারপর গ্রে এর মধ্যে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটা গ্রিনের মধ্যে আছে,
ওকে, তারপর এটা হোয়াইটের মধ্যে আছে, অনেক সুন্দর একটা ইয়েলো টাইপের একটা, অনেক সুন্দর।
এটা হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক। না, এটা আমাদের মোটামুটি অ্যাভেলেবল চলতেছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ইয়া
কারণ সাদার মধ্যে ডিবের একটা আছে আমাদের, সাদার মধ্যে ফাইবারের মধ্যে।
ডিভেল। আচ্ছা
আর পাশে দেখা যাবে কালারফুল আছে, এটা কিন্তু চারদিকে মিলবে থ্রি ডির মতো, এদিকে চারদিকে ফাইবারটা মিলতে মিলতে যাবে।
আচ্ছা, হুম, চারিদিকে মিলবে। আচ্ছা, এগুলোর প্রাইস আবার একটু ধারণা দিয়ে দিবেন ভাই।
আমাদের ভাই বেশিরভাগ প্রাইস গুলো হচ্ছে একশো বিশ টাকার উপরে, আর ব্র্যান্ডের যেগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে একশো পঁচাত্তর মধ্যে আমাদের।
হুম, কোন কোন সাইজগুলো আপনাদের এখানে পাওয়া যায়?
ভাই আমরা সব সাইজে বিক্রি করি কম বেশি, দেশি চায়না ইন্ডিয়া সব কিছু বিক্রি করি।
আচ্ছা, মোটামুটি কিন্তু আটচল্লিশ,
পাশাপাশি আমি দেখলাম এখানে চব্বিশ আটচল্লিশ আমাদের কাছে
চব্বিশ আটচল্লিশ অ্যাভেলেবেল আছে। আসলে এইগুলো ভিডিও দেওয়া হয় না, কারণ এইগুলো কাস্টমার একটু কম তো।
অ্যাভেলেবল।
হুম,
এগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তবে এগুলো স্টকে একটু কম থাকে, কেউ লাগলে দুই তিন দিন সময় দিলে আমি ফ্যাক্টরি থেকে আনায় দিই।
আচ্ছা, যে কোনো ডিজাইন আছে।
আর চব্বিশ চব্বিশ তো আমাদের আছে, ম্যাচ চলবে মেথ নিতে পারবো আমাদের কাছে,
ওকে, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন গুলো কিন্তু পেয়ে যাবেন সনেট কর্পোরেশন।
অসংখ্য কালেকশন আছে। এটা খুব ভালো চলে আমাদের।
হুম, ভাইয়া বলে দিবেন কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলে আমাদের শোরুম।
আচ্ছা,
আর গুগল ম্যাপে সার্চ করে সন প্রকাশ পাবেন ইনশাল্লাহ।
হুম, ট্রান্সপোর্টের সিস্টেমটা কি ভাই?
আর আমাদের ফোন দিলে আমরা আসি। আমাদের পিক আপ নিয়ে পিক আপে আমাদের আছে।
ভাইদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে। আচ্ছা, আর এখানে কিন্তু সনেট কর্পোরেশন অনেক বিরাট একটা শপ, এসে যেমন বত্রিশ বত্রিশ কালেকশনটা দিয়ে কিন্তু পুরো একটা সাইড বলে ফেলছে। তো এরকম অসংখ্য অসংখ্য টাইলস গুলো আছে, প্রতিটা সাইজের টাইলস গুলো কিন্তু সনেট কর্পোরেশন পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আর অবশ্যই বলবো যে ভাই শোরুমে আসেন, আপনার একটা না একটা পছন্দ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।